Audio Jungle.
এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে বৈধ ভোটারের নাম বাদ গেলে বাংলায় আগুন জ্বলবে, বারবার এমনই হুঁশিয়ারি দিচ্ছেন ব্যারাকপুর তৃণমূলের সাংসদ পার্থ ভৌমিক। তৃণমূলের বিধায়কের হুঙ্কার, একটিও বৈধ ভোটারের নাম বাদ গেলে মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা আগুন জ্বালিয়ে দেবে।
নিয়ে কি বলবেন এসআইআর নিয়ে?
আগে এসআইআর হতে দাও। আমরা একটাই বক্তব্য আমাদের, কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না।
যদি হয় তাহলে কি করবেন, কিভাবে নামবেন?
আগুন জ্বলে যাবে, আগুন।
তৃণমূলের সংসদের এহেন হুঁশিয়ারি দিয়ে পাল্টা জবাবে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং পাল্টা বলেছেন, পার্থ ভৌমিককে আগুন জ্বালানোর ক্ষমতা আছে নাকি?
পার্থ ভৌমিক আগুন তো জ্বালিয়ে দিয়েছে। যখন থেকে এমপি হয়েছে ব্যারাকপুরে তো রোজ আগুন জ্বলছে, রোজ খুন হচ্ছে, রোজ লুট হচ্ছে, রোজ পুকুর ভরাট হচ্ছে, রোজ রেপ হচ্ছে, রোজ বাড়ি দখল হচ্ছে। তো উনি তো এটা করছেন। পার্থ ভৌমিক এমপি হওয়ার পরে মোটামুটি সবার ভাগটা একা খেয়ে খাচ্ছেন। এবার উনি আগুন জ্বালাবেন এরকম কোনো কথা বলছেন না। উনি বলছেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি আগুন জ্বালিয়ে দেবেন, মানে নিজে আগুন জ্বালাবেন না, উনি জ্বালাবেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি, উনি দেখবেন আগুনটা, বলে হয়তো উনি মশালটা ধরিয়ে দেবেন। নিজে কিছু করার ক্ষমতা নেই। আপনি জানেন উনিশ সালে ফোন বন্ধ করে ছ মাস গায়েব ছিল। মমতা ব্যানার্জিকে এসে ব্যারাকপুর দখল করতে হয়েছিল এই অজয় ঠাকুর আর মনোজ বর্মাকে নিয়ে। তৃণমূল ছিল কোথায়, তৃণমূল আছে কোথায়? পুলিশ বাদ দিলে তৃণমূলে আছেটা কি বলুন?
Audio Jungle.